হাম্বার জন্য খেয়ার খুলো, হাম্বার জন্য খেয়ার খুলো। হ্যাঁ হ্যাঁ খুলো।
এই যে আমার ভাতিজা আব্দুল্লাহ প্রচুর পরিমাণে কাজ করতে আগ্রহী। ওই যে ভাতিজা আমার বাড়িতে নিয়ে যাচ্ছে গরু খাওয়ানোর জন্য। হুম, যাও। দেখো পিছলা কিন্তু আব্দুল্লাহ, করো না, হ্যাঁ? আচ্ছা যাও।
হুম,
যাও, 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 যাও। হ্যাঁ। সাবধানে, পিছলা কিন্তু। হ্যাঁ, যাও।
ভিতরে রাখো, ভিতরে রাখো, ভিতরে রাখো। হ্যাঁ হয়েছে। তো গাইস, আজকে সারাদিন ভাতিজা আমার সাথে কাজে ব্যস্ত ছিল। তো আমার ছোট্ট ভাতিজা প্রচুর পরিমাণে কাজ করতে আগ্রহী। তো আপনারা দেখতে পেলেন যে আমার সাথে গরুর জন্য খড় খুলে আনছে মাথায় করে। তো আবার এই যে গরুগুলাকে কিভাবে খাওয়াবে তার জন্য সে আমাকে দিক নির্দেশনা দিতেছে। আসলে অনেকটা মজার বিষয়। তো সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, মানে খুব ভয় পাচ্ছে যদি পিছলা পড়ে যায় আবার। তো আসলে এরকম ছোট বাচ্চা বাসায় থাকলে আর কিছু লাগে না, সারাদিন চাইলেও কেটে যায়।
ফোন।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখ।